মেয়েদের সারাটা সময় রান্নাঘরেই কাটে, তারপরও দিন শেষে শুনতে হয় কি করো সারাদিন। সেটা হোক প্রিয় মানুষ অথবা কাছের কেউ, প্রতিটি মেয়ে জানে প্রতিটি মেয়ের খবর। তাই প্রতিটি মেয়েকেই সম্মান জানাই যে এতটা ভালোবেসে সংসারের কাজগুলো সারাটা দিন করে যাই আমরা।
তো প্রতিদিনকার
মতো আজকেও আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করছি পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। তো যা বলছিলাম, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালটা তো রান্না শুরু করলাম, আর আগে থেকেই আমি একটু চা নাস্তা করে নিয়েছিলাম, একটু রুটি পরোটা ভেজে নিয়েছিলাম, হাতেই বানিয়েছিলাম বাসায়, যেহেতু রেশনের আটা থাকে সবসময় বাসায় আটাটা থাকে, আটাটা একদমই আমাদের মানে পুলিশের রেশনের আটাটা একদমই ময়দার মতো হয়, যে কোনো পিঠাও বানানো যায়, আর রুটি বানালে অনেক সফট এবং খেতে অনেক মজা লাগে।
এবং দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো
হয়েছে রুটিটা দেখতে এবং খেতে অনেক মজা হয়েছে। তো আমি বেশি রুটির ভিডিও বা নাস্তার ভিডিওটা তেমন একটা করি না, আর সময়ও পাওয়া হয় না, বাচ্চা কাচ্চা ছোট আছে, দৌড়াদৌড়ি করে রান্নাবান্না শেষ করা লাগে। তো রুটির সাথে ডিম থাকে, চা থাকে, চা অলওয়েজ থাকে, আমি যেহেতু চা পাগলি এই আর কি।
তো।
রান্নার জন্য আমি আজকে খিচুড়ি, মুরগির মাংস এবং রূপচাঁদা মাছ, বড় রূপচাঁদা মাছ ভুনা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে ভিডিও মেক যাও কষ্ট করে করি, যখন ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই আমার প্যারেশানি শুরু হয়ে যায়। এই রুম থেকে ওই রুমে, ওই রুম থেকে এই রুমে আমি দৌড়াদৌড়ি শুরু করি, কারণ আমি যেদিকে যাই আমার ফাইজামণি আমার সাথে সাথে দৌড় লাগায়। তো ওর জন্য ওর আওয়াজে আমি মানে ভিডিওতে ভয়েস দিতে পারি না। তো দেখা গেছে হয় ও কখনো কোলে উঠে কথা বলবে, অথবা সে মানে খেলাধুলা করবে এইভাবে আওয়াজ করে করে। তো সেজন্য আসলে বড় ভিডিও দিতে গেলেও দিতে পারি না, বা রিলসে ভয়েস দিতে গেলেও দেখা যায় যে ভয়েস দিতে পারতেছি না।
তো শুনতেই পাচ্ছেন যে আওয়াজ হচ্ছে টুকটাক, আসলে এগুলো ফাইজামনি করতেছে, ওর জন্য অলরেডি তিনটা রুম ঘুরে আরেকটা রুমের মধ্যে আসছি, তো ওখানে এসেও আমাকে খুঁজে বের করছে। তো এই জন্য আর মানে ভিডিও দিতে গেলেও ভিডিও দিতে পারি না। তো আমি মাছ ধুয়ে সুন্দর করে আগে মাছটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর পাশাপাশি মুরগি কষিয়ে নিচ্ছি, মশলাটা আগে ভালো করে কষিয়ে নিয়েছি, সব রকমের বাটা মশলা দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো একসাথে দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে মুরগিটা দিয়ে দিয়েছি। তো মুরগি সব সময় দেশি মুরগাই খাওয়া হয়। তো আজকে আপনাদের ভাইয়া বাড়ি গিয়েছে, তো বাড়ি গিয়েছে এই ফাঁকে আমি আমার ছোট ভাইকে দিয়ে ব্রয়লার মুরগি আনিয়ে ব্রয়লার মুরগিটাই ভুনা করে নিয়েছি।
ব্রয়লার মুরগি আমার মেয়েরা এবং ছেলে অনেক পছন্দ করে, কিন্তু আমার বাসায় আমার বর কখনো আমাকে এনে দিতে চায় না। তো অনেক মানে বলে কয়ে মানে একটা মুরগি আনানো লাগে। যখন বলি যে চিকেন ফ্রাই করব, তখন শুধু আমাকে ব্রয়লার মুরগি এনে দেয়। এমনি বললে সাথে সাথে আমাকে দেশি মুরগি এনে দিয়ে বলে যে নাও এটা রান্না করো যেভাবে মন চায়, এই আর কি। তো উনি যখন বাড়ি যায় তো সেই ফাঁকে আমি একটু ব্রয়লার মুরগি রান্না করি, বাচ্চাদেরকে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলার ফাঁকে ফাঁকে সবগুলো রান্না করে নিচ্ছি। আর কি বলবো দুঃখের কথা যে মানে বাচ্চা কাচ্চা ছোট থাকলে আসলে পেজ চালানো অনেক কষ্ট হয়ে যায়। এটা করতে গেলে ওটা করা হয় না, ওটা করতে গেলে এটা করা হয় না, এই আর কি। বাচ্চার মায়েরা যারা আমার ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন আর কি যে আসলে কতটা কষ্ট করে বড় ভিডিও মেক করা লাগে। আসলে বড় ভিডিওতেই বেশি কষ্ট হয়ে যায়। তো যাক, পেজ যেহেতু একটা স্বপ্নের মতো মনে হচ্ছে এই আর কি। যেহেতু মায়েরা বাইরে গিয়ে জব করে, সম্ভব হচ্ছে না জব করাটা, তাই পেজটা নিয়ে একটা স্বপ্নের মতো মনে হয়। চেষ্টা করি যতটা পারি সময় দেওয়ার। যাক, আমি আজকে মানে ভুনা না, আবার বেশি পানিও না, এই টাইপের করে ঝরঝরেও না, এই টাইপের করে খিচুড়িটা রান্না করেছি। দেখতে পাচ্ছেন শুধু আলু দিয়েছি, আলু আর টমেটো, ধনেপাতা। ধনেপাতা পরে অ্যাড করেছি, এটা ছবি তোলা হয় নাই। আর কাঁচামরিচটা একটু ফ্লেভার আসার জন্য পরে দিয়ে দিয়েছি। আর রান্নাঘর থেকে আমার জানলা দিয়ে এই দৃশ্যটা ভালোই লাগে মাঝে।